এক একটা টেডি শার্ট 400 থেকে 500 টাকা, কিনতে না পারলেই বস্তি কাকা।
আমরা বাইকে উঠছি, হঠাৎ করে ওকে পিছন থেকে আক্রমণ করে বসে অন্তরার ফুল ফ্যামিলি।
উনি আমাকে ফোন দিয়ে এখানে একটা আঘাত করে, পিছন দিক দিয়ে ঋতু আর অন্তর আমাকে লাথি মারে, যেটার ভিডিওর প্রুফ আছে আমাদের কাছে।
গাইস, টেডি শার্ট নিয়ে ওমর ভিডিও বানার কারণে এইবার টিকটকারের সাথে আবারও লেগে গিয়েছে ওমরের ঝগড়া। তো আসলে তাদের মধ্যে কি এমন ঝগড়া হয়েছে, অন্যদিকে ওমর লাইভে এসে কাপল ব্লগারদের উদ্দেশ্য করে এইবার সরাসরি কি বলেছে তাও বন্ধুরা আপনারা দেখতে পারবেন। তাছাড়া বন্ধুরা অন্যদিকে রাকিব হোসেনের স্ত্রী অন্তরা এমনকি ইয়াসিন এমনকি Mithila র মধ্যে রাস্তায় কি মারামারি হলো সেই ভিডিওটি আপনাদের মাঝে দেখাবো। এমনকি বন্ধুরা তাদের মারামারি নিয়ে মুখ খুলে কি বলেছে রিমু তাও বন্ধুরা এই ভিডিওতে দেখতে পারবেন। এমনকি বন্ধুরা সর্বশেষ জানতে পারবেন প্রিন্স মামুন কেন লাইলাকে ছেড়ে চলে গেল, এমনকি এ বিষয়ে লাইলা কি বলেছে সেই ভিডিওটি আপনাদের মাঝে দেখাবো। তাই অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা সর্বপ্রথম এই কথা বলা যাক টেডি শার্ট নিয়ে। বন্ধুরা বর্তমান সময়ের খুবই একটি ভাইরাল টপিক এই টেডি শার্ট। যারাই কিনা টেডি শার্ট পরে ভিডিও করছে তাদের ভিডিওগুলোই নাকি রাতারাতি ভাইরাল হয়ে যাচ্ছে। তো আপনারা হয়তো অনেকেই দেখেছিলেন যে ওমরও এই টেডি শার্ট নিয়ে দুইটি ভিডিও বানিয়েছে, তার মধ্যে তার এই ভিডিওটি প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে গেছে।
এক একটা টেডি শার্ট 400 থেকে 500 টাকা, কিনতে না পারলেই বস্তি কাকা।
তো ওমর টেডি শার্ট নিয়ে ভিডিও বানার কারণে অনেক টেডি টিকটকার বলছে ওমর নাকি বস্তির পোলা। এমনকি বন্ধুরা এই টিকটকার জিসান ওমরকে উদ্দেশ্য করে কি বলেছে টেডি শার্ট নিয়ে দেখুন।
এ জীবনে অনেক পাপ করছি, কখনো কারো পোশাক নিয়ে কথা বলে নিজেকে বস্তি প্রমাণ করি নাই।
ভাইরে ভাই, একজন জাত টিকটকার মানুষ তো, তাই টিকটকারকেই সাপোর্ট করবে, এইটাই স্বাভাবিক। তো যাই হোক বন্ধুরা, এবার কথা বলা যাক ওমরের নতুন ভিডিওর আপডেট সম্পর্কে। বন্ধুরা দীর্ঘ অপেক্ষার পর এইবার ওমর কাপল ব্লগারদের উদ্দেশ্য করে ভিডিও বানাতে চলেছে, যেই ভিডিওতে কাপল ব্লগারদের সমস্ত চরিত্র তুলে ধরবে ওমর, যেমনটা টিকটকারদের অবস্থা করেছিল। তো যাই হোক, এই বিষয়ে ওমর লাইভে এসে সরাসরি কি বলেছে সেই ভিডিওটি দেখুন।
মানে যে জিনিসটা নিয়ে সবচেয়ে বেশি বাজাবাজি থাকতো আমার লিগা, ওইটার একেবারে একটা মানে শেষ করে দেবো। কাপড় ব্লগ নিয়ে ভিডিওটা ভালো হবে, আপনারা ওয়েট করেন। যেটা বলার যে আমি নেক্সট কাপড় ব্লগ নিয়ে যে কন্টেন্টটা বানাবো, কন্টেন্টটা ভালো হবে, আপনারা ওয়েট করেন। আমি হয়তো 2 থেকে 3 দিনের ভিতরেই কন্টেন্টের কাজটা ধরবো, আপনারা ওয়েট করেন অ্যান্ড রেডি থাকেন। এবার ভিডিওটা ভালো হবে। আর একটা ধামাকা, আমি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত সব তুইলা ধরার চেষ্টা করবো। আমি জানি না এই ভিডিওটা ছাড়ার পর আবার কন্ট্রোভার্সির সৃষ্টি হইব নাকি, আমি কোনো কন্ট্রোভার্সিতে আসলে থাকি না। কন্ট্রোভার্সি আমার নিয়ে কন্ট্রোভার্সি শুরু হইলো আমি চুল কালারের কথা বলার পর থেকে। তার আমি যেসব কথা বলছি কোনো ভালো সমাজের মানুষ ওটাতে কখনো ওটার মানে নেগেটিভিটি ধরতে পারবে না।
চুল কালার করা ভালো জিনিস না আমার যতটুকু মনে হয়, ইসলামেও যায়। হইলো আমি যখন ওই টিকটক নিয়ে ভিডিওটা বানাইছিলাম, দেখেন আমি নিজেও টিকটক বানাই, টিকটকে আমার ভালো একটা ফ্যান বেস আছে, ফলোয়ার বেস আছে, সবাই আমার অনেক রেসপেক্ট করে, অনেক ভালোবাসে। তো কিছু গাধার কথাগুলো গায়ে লেগে যায়, আমি গাধা তো গাধাই। তো that's it, আমি সবসময় চিন্তা ভাবনা করি। তো আমিও কাপড় ব্লগ ভিডিওটা বানানোর পর আমি চুপ হয়ে যাবো গা। যারা যারা চিল্লাইতে মন চায়, ভিউ পাইতে মন চায় পাইয়েন। এখনো তো ভিডিও বানাইনি, ভিডিও বানাইলে অনেক কিছু আমি তুলে ধরার চেষ্টা করব।
তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময় টিকটকারদের খুবই একটি ভাইরাল গান গোলাপি শাড়ি গানের এইবার ওমর টিকটকে কি রিয়েকশন দিল দেখুন।
কি করতাছস তুই এটা? আমার একটু বুঝা দে তুই এটা কি করতাছস। গোলাপি শাড়ি ট্রেন্ডিং গানে একটা টিকটক ভিডিও বানাইতাছিলাম। তুই বেড়া মানুষ, তোর টুনটুনি আছে, তুই কি এর লেগে গোলাপি শাড়ি বাড়িতে নাচবি? তুই দরকার পড়লে মাইকেল জ্যাকসনের গান চালাইয়া মাইকেল জ্যাকসনের গানে নাচবি, হানি সিং এর গানে নাচবি, তুই কি এর লেগে গোলাপি শাড়ি লাড়িতে নাচস? তখন তো লেডিস মার্কা পোলাপান যারা আছে, যারা এই ধরনের গোলাপি শাড়ি বাড়ি লাড়ি লাড়ি এই গানে নাচে, তাগুলো লেগে তো আমরা সমাজে মুখ দেখাইতে পারি না। হন আর একদিন যদি তোর এই গোলাপি শাড়ি লালি লেডিস মার্কা গানে ভিডিও করতে দেখছি, তাহলে জুতা দিয়ে বাড়ি দিমু, তোর এই গালে দাগ পড়বো এই গালে।
বলতে গেলে ওমর একদম ঠিক কাজটাই করেছে, গানটাকে পুরাই বাস দিয়ে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, এবার কিছু টেডি শার্ট নিয়ে রাতারাতি ভাইরাল ভিডিওগুলো দেখে আসি। সর্বপ্রথমেই দেখুন এই টেডি শার্ট নিয়ে এই সাপড়ি টিকটকার মেয়েটি কি বলছে দেখুন।
টেডি শার্ট পরলে পোলাপানরে বস্তি বলো, তাইলে তুমি কেন ভাইয়া গার্লফ্রেন্ডরে টেডি গিফট করো?
আসলে বন্ধুরা, খালাতো ভাইয়ের প্রেমিকা তো, তাই এইসব বলছে। তো যাই হোক বন্ধুরা, অন্যদিকে আবার এই পিচ্ছি টিকটকার টেডি শার্ট নিয়ে কি বলছে দেখুন।
এই টেডি শার্ট পরে নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি মনে হচ্ছে।
ভাইরে ভাই, বুঝতেই তো পারছেন কোন লেভেলে গিয়েছে এই টেডি শার্টটা। তো যাই হোক বন্ধুরা, অন্যদিকে বন্ধু যখন টেডি শার্ট কেনে তখন আরেক বন্ধু কি বলে দেখুন।
এই বন্ধু, এই দেখ টেডি শার্ট কিনছি, টেডি, যা এখন অল বাংলাদেশ কাঁপাচ্ছে। দেখছি কত স্মার্ট লাগতেছে আমাকে এই টেডি শার্ট পরে। তোর আছে, তোর আছে,
তোর থেকে ভালো তো আসে বেশ আমার। হ্যাঁ, তোর থেকে অনেক টাকা বেশি দিয়ে কিনছি আমি।
হ্যাঁ দেখা তোর টেডি শার্ট আমাকে একটু দেখা, দেখি তোর টেডি শার্ট কই, তোর টেডি কই?
অনেক ভালো, তোকে দেখাবো কেন, তোকে দেখাবো, তোকে দেখা।
ভাইরে ভাই, এটা আসলে কোন লেভেলের টেডি শার্ট ছিল আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন তো। তো বন্ধুরা, অন্যদিকে আবার গেমিং উইথ তালা ইতিমধ্যে টেডি শার্ট নিয়ে একটা ভিডিও করেছে। তো চলুন আমরা সেই ভিডিওর কিছু ক্লিপ দেখে আসি।
আর একটা শার্টের দাম 400-500 টাকা, আর কিনতে না পারলেই বস্তি কাকা।
আসলে বন্ধুরা সত্যি কিন্তু এইটা অনেক ফানি ছিল। তো যাই হোক, অন্যদিকে আবার এই ভাইটি টেডি শার্ট নিয়ে একটি উচিত জবাব দিয়েছে।
ঈদের দিন এই ধরনের শার্ট যারাই পরবে তাদেরকে দেখে বুঝে নেবেন তারা একটা বস্তির ছেলে।
অন্যদিকে আবার এই সাফরি টিকটকার বলছে টেডি শার্ট দেখলেই নাকি আমাদের গা জ্বলে।
এই শার্টটা তোমার দেখলে কেন জ্বলে? ও বুঝতে পারছি, শার্টটা যে এখন পরিতে চলে।
ভাইরে ভাই, তোদের মতো বস্তির ছেলেদের জন্যই এই শার্টটা ফরিউতে চলে, আমাদের জন্য না। তো যাই হোক বন্ধুরা, এবার কথা বলা যাক রাকিব হোসেনের স্ত্রী অন্তরা এমনকি অন্যদিকে ইয়াসিনের স্ত্রী Mithila রাস্তার মধ্যে কি মারামারি হলো, যেটা এখন প্রচুর পরিমাণে ভাইরাল সোশ্যাল মিডিয়াতে। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে রাকিব হোসেন এমনকি রাকিব হোসেনের ভাগিনা ইয়াসিনের মধ্যে বেশ কিছুদিন ধরে চলছে বিশাল আকারে কন্ট্রোভার্সি। তো অন্যদিকে ইয়াসিনের স্ত্রী Mithila নাকি রাকিব হোসেনের স্ত্রী অন্তরার নামে অনেক বাজে বাজে কথা বলে, যার কারণে অন্তরা মিথিলাকে রাস্তায় পেয়ে তাদের দুজনের মধ্যে বিশাল আকারে মারামারি হয়। জানা গিয়েছে ইতিমধ্যে Mithila নাকি অনেকটাই অসুস্থ, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তো চলুন তাদের মধ্যে মারামারির কিছু ক্লিপ ভিডিও দেখে আসি। তো
রাকিব রে কইছে আমার টাকাটি ফেরত দিতে। এই যে এডি কি এডি কি এডি কি এডি কি এই আসছিল হচ্ছে অন্তরার ফ্যামিলির সবাই, শুধু অন্তরা ছিল না, অন্তরা মেবি রাকিবের বাসায় ছিল, এর কারণে ও আসেনি। তারপর হচ্ছে ওরা আইসা বলতেছে যে Mithila র সাথে কথা বলবে সাইডে একা। আমি বলছি কি? তারপরে হচ্ছে যে ওইখানে হচ্ছে পুলিশ আসে। তারপর হচ্ছে আমরা ওনাকে সব ঘটনা খুলে বলি। তারপরে আমরা যখন ওনাদের সাথে কথা বলতেছিলাম, হঠাৎ করে অন্তরা, ঋতু, রাকিবের আরও দুইটা বোন চলে আসে। আয়সা তারপর হচ্ছে মিথিলাকে পারে না, ওনারা মারতে যায়। তারপরে এটা যখন পুলিশ দেখছে, ওনাদেরকে অনেক অনেক বুঝায় আপনারা বলছে যে আপনারা যান, আপনাদেরকে তো আমরা চিনি। গাড়ি আনছে সাইডে, আমরা বাইকে উঠছি, হঠাৎ করে ওকে পিছন থেকে আক্রমণ করে বসে অন্তরার ফুল ফ্যামিলি।
একজন ছিল অপরিচিত, যে পরিচয় দিচ্ছে অন্তরার বান্ধবী বা এলাকার ভিত্তিক যে পাওয়ার থাকে, কোন একটা মামার পাওয়ারে উনি হচ্ছে আমার হাত ধরে ডান হাতটা ধরে পিছনে নিয়ে গিয়ে মোচড় দেয়। তো অবশ্যই মোচড় দিলে পুরো শরীরটা অবশ হয়ে যায়। সেই মুহূর্তে অন্তরার বড় বোন সুমি মেবি, উনি আমাকে ফোন দিয়ে এখানে একটা আঘাত করে, আর হচ্ছে খামচি দেয়, যার দাগ এখনও আমার আছে। আর হচ্ছে ইতি, সানজিদা, পিছন দিক দিয়ে ঋতু আর অন্তরা আমাকে লাথি মারে, যেটার ভিডিওর প্রুফ আছে আমাদের কাছে। তারপর মারার পর যখন আমি দাঁড়িয়ে সেন্সলেস।
বন্ধুরা শুনতেই পেলেন ইয়াসিনের স্ত্রীকে অন্তরা মারার কারণে ইয়াসিন বলছে এইবার নাকি সরাসরি তাদের বিরুদ্ধে মামলা দেবে ইয়াসিন। এমনকি ইতিমধ্যে ইয়াসিন থানায় গিয়েছে অন্তরার নামে মামলা করতে। তাছাড়া বন্ধুরা, অন্যদিকে রাকিব হোসেন এমনকি ইয়াসিন এমনকি মিথিলাকে নিয়ে মুখ খুলেছে মডেল রিমু।
কেউ যে আমি চিনি ওইরকম কোনো কথা না, যাদের সাথে কাজ হয়েছে।
তো কি বলেছে সেই ভিডিওটি দেখুন।
এই আজকে রাকিব হাসানের জন্য ইয়াসিনকে আর Mithila র জন্য মিথিলাকে মানুষ চিনছে, না হলে কখনোই চিনতো না। ইয়াসিনকে মিথিলাকে এটা কখনোই মানুষ চিন, তারা দুইজন যেভাবে পাতে খায়, পাতে একদম পটি করে দেয়, এই অভ্যাসটা আমার কাছে খুবই বাজে লাগে। মারামারি যে হবে এটা আগে থেকে জানতাম, কারণ Mithila এমন টাইপের মেয়ে, কলা দিয়ে কালসাপ কখনো পুষতে নেই। কি অন্তরাকে এই জিনিসটা কিনে দিচ্ছে, ওকে ও এই জিনিসটা কেন পাচ্ছে না? কারণ ওর হাজবেন্ডের তো সামর্থ্য না।
তো যাই হোক বন্ধুরা, মডেল রিমু কি বললো আপনারা শুনতেই পেলেন। তো যাই হোক, তাদের মারামারির বিষয়টি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এবার সর্বশেষ কথা বলা যাক প্রিন্স মামুন এমনকি লায়লাকে নিয়ে। তো প্রিন্স মামুন আবারও নাকি লায়লাকে ছেড়ে চলে গিয়েছে ঈদের আগের দিন। ভাইরে ভাই, এদের দুজনের অভিনয় দেখতে দেখতে পুরো লাইফটাই মনে হয় বরবাদ হয়ে যাবে। তো যাই হোক, আবারও প্রিন্স মামুন লায়লাকে ছেড়ে যাওয়াতে লায়লা কি বলছে দেখুন।
24 ঘন্টাই ওর জন্য আমি স্পেন্ড করতাম, একটা বাবুর মতো করে ওকে রাখছি, because সবকিছুই ভালোবাসার জন্যই। আমি বলতে চাই যে বাবু, তোমাকে ছাড়া আমরা দুজন কখনো আলাদা ঈদ করি নাই আমাদের পরিচয় হওয়ার পর থেকে।
তো যাই হোক বন্ধুরা, এই ছিল বর্তমান সময় নতুন ইউটিউবার আপডেট ভিডিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।